সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা অভিভাবক, আমাদের যে সন্তান, তাকে মানুষ করার যে গুরু দায়িত্ব, তা আমরা দিয়েছি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলীর কাছে। একজন আদর্শ শিক্ষক তার সর্বোচ্চ মেধা, শ্রম দিয়ে একজন ছাত্রকে পাঠদান করে থাকে। এর বিনিময়ে একজন শিক্ষক যেটুকু সম্মানই পেয়ে থাকে, তা একেবারেই নগণ্য। অন্য যে কোনো পেশার সাথে তুলনা করলে একজন সম্মানিত শিক্ষকের সম্মানই সত্যি একেবারেই নগণ্য, যা সম্মানজনক নয়। তারপরেও যারা শিক্ষকতার পেশার সাথে জড়িত, তাদের যে অক্লান্ত পরিশ্রম, শিক্ষার্থীকে কিভাবে শিখন যেই কাজটুকু সেটা করাবে, ওনার দায়িত্ব কিভাবে পালন করবে, সে জায়গায় এই কোনো কমতি নেই। একজন শিক্ষকের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে, সবচেয়ে বড় পাওয়ার যেই জায়গাটা হচ্ছে সম্মান। আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, তা এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শিক্ষক মণ্ডলী লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন। ছাত্ররা যেন কোনো শিক্ষককেই যেটুকু শ্রদ্ধা বা সম্মান করার দরকার সেটুকু করছেন না। অভিভাবকরা শিক্ষক মণ্ডলীকে সেই সম্মান করছেন না। এই যে সম্মানের জায়গাটুকু কলুষিত হচ্ছে, তার নেতিবাচক প্রভাব শিক্ষা যে ব্যবস্থায় পড়তে শুরু করেছে। আমরা যারা সচেতন অভিভাবক, আমাদের উচিত আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলীকে শ্রদ্ধা করা, আমাদের সন্তানদেরকে প্রতিনিয়ত উপদেশ দেওয়া, তারা যাতে তাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলীকে প্রাপ্য সম্মানটুকু দেয়। একজন শিক্ষক তার ছাত্রকে কখনো শাসন, কখনো আদর, কখনো স্নেহ দিয়ে এই লেখাপড়া করাইয়া থাকে। আজকে শাসন উঠে যাওয়ার ফলে যে একটা অবস্থার সৃষ্টি হয়েছে, তা সত্যি দুঃখজনক। শিক্ষা ব্যবস্থায় এই যে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এদের মধ্যে একটা সেতুবন্ধন থাকতে হবে, একটা পারস্পরিক যে সম্পর্ক, সুসম্পর্ক থাকতে হবে। তাহলেই একজন শিক্ষক শিক্ষা দিয়ে বা পাঠদান করে আত্মতৃপ্তি পাবে। এটা দেশ এবং জাতির জন্য তথা শিক্ষা ব্যবস্থার জন্য মঙ্গলজনক হবে। তাই আমি এই আশা পোষণ করছি যে আমাদের ছাত্র শিক্ষক সম্পর্ক যাতে আরও সুন্দর হয়, শিক্ষক অভিভাবক সম্পর্ক যাতে আরও সুন্দর হয়। আমরা আপনার সন্তানকে আমরা মানুষ করার দায়িত্ব নিয়েছি। আপনার আমার সাথে বা আমাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে।